বাপরে, আজকে কি গরম না?
ও ফো, I'm not that much hot যে আমি আসাতেই গরম বেড়ে যাবে।
তো এটা আমি কখন বললাম?
ছাড়, বাদ দে। জানিস কি হয়েছে? ক্লাস ইলেভেন বি রোহান আছে না, আরে যার পেছনে সবাই ক্রাশ খায়, আর ও তো আমার পেছনে ক্রাশ খেয়ে পড়ে আছে। আমি যেখানেই যাই ও দেখি সেখান থেকে সরে সরে যাচ্ছে।
ব্যাস শুরু হয়ে গেল।
আমাকে দেখলেই ও এত লজ্জা পায়, আমি কেন জানি না বাবা।
লজ্জা পায় না এড়িয়ে যায় কে জানে।
নিশ্চয়ই বুঝতে পারছিস তো কোনো একটা ব্যাপার আছে। এই, ওই লোকটা কে রে আমার দিকে ওভাবে তাকাচ্ছে, দেখেছিস?
আরে আমাদের নতুন দারোয়ান কাকু, তুইও না।
ও আচ্ছা আচ্ছা। আরে ছাড় না ওসব বাদ দে। তুই জানিস টিউশন ব্যাচের তোর রাজা আছে না, ও মাই গড, ও তো আমার পেছনেই পড়ে গেছে। উম, স্যারকে বলে বলে রোজ আমার পাশে এসে বসবে, আমার তো একদম সহ্যই হয় না, তাও সেই আমার পাশে এসেই বসবে। কি যে বলবো না, ছেলেগুলো তো পাগল হয়ে যায়, যেদিকেই যায় এরকম করে কেন আমি বুঝি না। আরে আমি তো একজনই নাকি, কাকে কাকে আর মন দেবো, আমার তো একটাই ছোট মন। সেই টিউশন ব্যাচে যেখানেই যাবো, আর ওই তো একটা মাত্র পড়ার ব্যাচ না, যতগুলো ব্যাচ আছে সব ছেলেগুলো একেবারে আমার জন্য ফিদা। কি বলবো জানিস না, সেই এই নোটস ওই নোটস পড়া করেছিস কিনা এসব শোনার বাহানা করে কথা তো বলতেই থাকে। কি যে বলবো।